কথায় আছে না, চেষ্টা করো, হার কোনো জিনিসও মানিয়া যাইও না। আছে না নি, হার মানিও না, চেষ্টা করে যাও, যে কোনো জিনিসও হার মানিও না। এইভাবে আমি আপনাদেরকে বলতেছি একটা জিনিস, কারণ আমরা অনেক যুবক যুবতী এবং শিক্ষিত আমরা পড়ে রয়েছি, আমরা চাকরি পাইয়ার না এবং আমরা চাকরির জন্য অনেক কিছু করি। আর পড়াত আইছে না নি, একবার পারো না শতবার দেখো, কারণ একবার যদি পারো না বারবার দেখার জন্য অনেক চেষ্টা করুন এবং বারবার করার জন্য অনেক চেষ্টা করুন। যে কোনো জিনিস যদি একবার করিয়া যদি পারো না, যদি তাহলে মনরে বুঝ দেওয়া যায় না, চেষ্টা করছি পারছি না, চেষ্টা না করে যদি হার মানো তাহলে পারা যায় না। যদি সত্যিকারের পুরুষ হও বা এবং সত্যিকারের যদি মেয়ে হইয়া থাকো, তা হইলে তুমি একবার না পারো শতবার চেষ্টা করতে লাগবো। কারণ হইল সাধারণ যে কোনো জিনিস একটি চেষ্টা করো, অনেক চেষ্টা করো, যে কোনো যতটুকু চেষ্টা করবেন এবং সফলতা তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আসবে। সাধারণ একটি চাকরি ধরার জন্য যদি সে আপনি চেষ্টা করেন, তাহলে একদিন চাকরি মালিক হবেন ইনশাল্লাহ, চাকরিটা ধরতে পারবেন। এবং আমি এই কথাটা বলতেছি আপনাদেরকে, <clears throat> যে কোনো জিনিসও যদি সে চেষ্টা করো, ধৈর্য হারা না হইয়া যাও, তাহলে একদিন সফলতা আসবে। আল্লাহ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন হকলর পাশে আছে, আমাদের পাশে আছে এবং আপনাদেরও পাশে আছে। তাই এই জন্য বলছি আপনাদেরকে, যে কোনো জিনিসের চেষ্টা করো, চেষ্টা যদি করো ইনশাল্লাহ হয়তো অনেক কিছু মিলবে এবং অনেক কিছু পাওয়ার আশা আছে। কারণ যে কোনো জিনিস সাধারণ যদি আপনি একটা যদি সাধারণ একটা ফুলের গাছের তলে যদি যত্ন করেন, তাহলে এই গাছটা অনেক বড় হয়, অনেক বড়, অনেক বড় হইয়া এই ফুলটা দেখতে অনেক সুন্দর লাগে। আপনি যে কোনো জিনিসের তলে যদি যত্ন করেন বা এবং যে কোনো জিনিসের যদি মূল্য দেন, তাহলে একদিন আপনি সফল হওয়ার একটা আশা আছে বা একদিন এই জিনিসটার অনেক আশা করা যায়। সাধারণ আপনাদেরকে আমি একটি উদাহরণ দেওয়ার জন্য বলছি, যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন আপনারা সবাই।